আসসালামু আলাইকুম। যে ২৩টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি দ্রুত ধনী হতে যাচ্ছেন। আপনি কি কখনো এমন কোনো স্বপ্ন দেখেছেন যা পরে বাস্তবে সত্যি হয়েছে? ইসলামে স্বপ্নকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে যখন তার রুহানি ইঙ্গিত বা বরকতের বার্তা বহন করে। আজকের ভিডিওতে আমরা জানব ২৩টি এমন স্বপ্ন সম্পর্কে যা দেখলে বুঝবেন আল্লাহ আপনার জীবনে রিজিক ও ধন বৃদ্ধি করতে যাচ্ছেন। তা হল:
১. স্বপ্নে কাবা শরীফ দেখা। স্বপ্নে কাবা শরীফ দেখা হল সবচেয়ে পবিত্র ও শুভ স্বপ্নগুলোর একটি। এটি আল্লাহর রহমত, দোয়া কবুল ও রিজিক বৃদ্ধির স্পষ্ট বার্তা। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে কাবা দেখে সে সম্মান ও বরকতের অধিকারী হবে, দ্বীনের পথে ফিরে আসবে, আল্লাহর নৈকট্য লাভ করবে। যদি কোনো অবিবাহিত ব্যক্তি দেখে যে সে কাবায় প্রবেশ করছে, তবে সেটি তার বিয়ের সম্ভাবনার ইঙ্গিত। ২. স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা হল একজন মমিনের জন্য সবচেয়ে শুভ ও বরকতময় স্বপ্ন। এর অর্থ হল আল্লাহ আপনার জন্য রিজিক, বরকত এবং জীবনের সম্মানের দরজা খুলে দিচ্ছেন। এমন স্বপ্ন আপনাকে আত্মিকভাবে শক্তিশালী করে এবং দুনিয়াবি উন্নতির পথ খুলে দেয়। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে তার জন্য খুশি ও বরকত আছে।
৩.
স্বপ্নে কুরআন তিলাওয়াত করা বা শোনা। স্বপ্নে কুরআন তিলাওয়াত বা শোনা অত্যন্ত শুভ লক্ষণ, যা আল্লাহ কর্তৃক মর্যাদা বৃদ্ধি, শক্তি লাভ, ষড়যন্ত্র থেকে মুক্তি এবং সমাজে সম্মান লাভের সম্ভাবনা। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, যদি কেউ নিজেকে স্বপ্নে কুরআন তেলাওয়াত করতে দেখে, এর অর্থ হল আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করবেন এবং জীবনে সুখ আসবে। আর যদি স্বপ্নে কুরআন তিলাওয়াত শুনতে পায়, তাহলে এর মানে হল তার শক্তি বাড়বে এবং সব কাজের ফলাফল সুন্দর হবে। তার জন্য হালাল রিজিক ও বরকতের সম্ভাবনা আছে। ৪. স্বপ্নে ঘনিষ্ঠ সম্পর্ক দেখা। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, স্বপ্নে ঘনিষ্ঠ সম্পর্ক দেখা অনেক সময় রিজিক বৃদ্ধি, কাজের উন্নতি এবং লক্ষ্য পূরণের সম্ভাবনা। এটি বোঝায় যে ব্যক্তি তার জীবনে সাফল্যের নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে এবং আল্লাহ তার জন্য অর্থ ও বরকতের দরজা খুলে দিচ্ছেন। যদি কোনো বিবাহিত নারী স্বপ্নে স্বামী ছাড়া অন্য কারোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক দেখে, সেটি বাস্তব নয়, বরং প্রতীকী অর্থে এটি জীবনের নতুন সাফল্য বা ইচ্ছা পূরণের ইঙ্গিত। ৫. স্বপ্নে বিয়ে করতে দেখা।
স্বপ্নে নিজের বিয়ে দেখলে তার আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে, অতি দ্রুত সম্পদশালী হয়ে উঠতে পারেন। এর আরেকটা ব্যাখ্যা হল, আল্লাহ তালার হুকুমে সে অতি শিগগির বিয়ে করবে। এটা তো হলো যে অবিবাহিত তার স্বপ্নের ব্যাখ্যা। আর যদি কোনো বিবাহিত পুরুষ স্বপ্ন দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হল তার সার্বিক অবস্থা উন্নত হবে, তার ব্যবসা, চাকরি, কাজ কারবারে উন্নতি হবে, সে কল্যাণ লাভ করবে। যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্ন দেখে যে তার বিয়ে হচ্ছে, তাহলে এর ব্যাখ্যা হল কারো পক্ষ থেকে সে মহিলা ক্ষতির সম্মুখীন হতে পারে, সেজন্য কিছু সদকা করে দেয়া উত্তম, কেননা সদকায় মানুষের বিপদাপদ কাটে।
৬. স্বপ্নে পায়খানা বা টয়লেট দেখা। এটা বাহ্যিকভাবে বিরক্তিকর মনে হলেও ইসলামী ব্যাখ্যায় এর মানে ঋণমুক্তি, সমস্যার সমাধান ও রিজিকের পরিশুদ্ধতা। ইবনে সিরিন রহিমহুল্লাহ বলেন, পায়খানা দেখা মানে দুনিয়ার ভারমুক্তি, অযথা চিন্তা ও দারিদ্র্য থেকে মুক্তি। ইবনে সিরিন রহিমাহুল্লাহ আরও বলেন, স্বপ্নে মলমূত্র দেখার অর্থ প্রতিকূলতা থেকে মুক্তির উপায়, উদ্বেগ ও দুঃখের অবসান এবং কষ্ট ও শোক থেকে মুক্তির নির্দেশ করে।
৭ নম্বর, স্বপ্নে নামাজ পড়তে দেখা। স্বপ্নে নামাজ পড়তে দেখা বোঝায় যে আল্লাহ আপনার জন্য বরকত ও রিজিকের পথ খুলছেন। এটি মানসিক শান্তি, আত্মিক শক্তি এবং দুনিয়াবি ও আখিরাতের সাফল্যের ইঙ্গিত বহন করে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ বলেন, যদি কেউ দাঁড়িয়ে নামাজ আদায় করতে দেখে, তাহলে তার জীবনে রহমত, বরকত ও সুখ নেমে আসবে। শুয়ে নামাজ করতে দেখলে তার মৃত্যু খুব শিগগিরই এসে গেছে। যদিও এক্ষেত্রে মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি কেউ নামাজ বসে পড়তে দেখে, তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হতে পারে। ৮ নম্বর, স্বপ্নে বর্ষার পানি দেখা। স্বপ্নে বর্ষার পানি দেখা বোঝায় আল্লাহর বিশেষ রহমত এবং জীবনে রিজিক ও বরকতের দরজা খোলা। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ বলেন, যদি কেউ স্বপ্নে বর্ষার পানি দেখেন, তার জীবনে হঠাৎ বরকত ও রিজিক বৃদ্ধি পাবে। স্বপ্নে স্বচ্ছ বা হালকা বৃষ্টি দেখা, এটি উর্বরতা, প্রাচুর্য, সৌভাগ্য এবং নতুন সুযোগের প্রতীক। এটি মানসিক শান্তি, আত্মিক শক্তি এবং দুনিয়াবি ও আখিরাতের সাফল্যের ইঙ্গিত বহন করে। স্বপ্নে ভারী বৃষ্টি দেখা, এটি আধ্যাত্মিক পরিশুদ্ধি, আরোগ্য লাভ এবং বড় ধরনের ইতিবাচক পরিবর্তনের লক্ষণ। ৯ নম্বর, স্বপ্নে সাদা পোশাক পরা। স্বপ্নে সাদা পোশাক পরা বোঝায় বিশুদ্ধতা, সম্মান এবং জীবনে উন্নতির ইঙ্গিত। এটি আল্লাহর নিকট প্রিয় হওয়া এবং রিজিক ও বরকতের আগমনকে নির্দেশ করে। সাদা পোশাকে নিজেকে দেখা আনন্দ ও বিলাসবহুল জীবনযাপনের প্রতীক। কিছু ক্ষেত্রে এটি ভবিষ্যতের সাফল্য, সম্মান ও সুসংবাদের ইঙ্গিত দেয়। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ বলেন, যদি কেউ স্বপ্নে সাদা পোশাক পরে, তার জীবনে সাফল্য, সম্মান এবং বরকত বৃদ্ধি পাবে। তবে স্বপ্নে দাগযুক্ত বা ছেঁড়া সাদা পোশাক দেখা মানে আপনার জীবনে কিছু বাধা বা অশান্তি আসতে পারে। এটি আল্লাহর এক সতর্ক সংকেত, যেন আপনি নিজের কাজ ও নিয়ত ঠিক রাখেন, তাহলেই পুনরায় বরকত ও উন্নতি ফিরে আসবে ইনশাআল্লাহ। ১০ নম্বর, স্বপ্নে দরজা খোলা দেখা। স্বপ্নে দরজা খোলা দেখা বোঝায় নতুন সুযোগ, রিজিকের প্রসার এবং জীবনের সমস্যার সমাধান। এটি আল্লাহর পক্ষ থেকে এমন একটি ইঙ্গিত যা আপনার জীবনে ধন, সম্মান ও বরকতের পথ খুলে দেয়। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ বলেন, যদি কেউ স্বপ্নে খোলা দরজা দেখেন, তার জন্য নতুন সুযোগ এবং রিজিক বৃদ্ধি পাবে। ১১ নম্বর, স্বপ্নে সবুজ বাগান দেখা। স্বপ্নে সবুজ বাগান দেখা বোঝায় জীবনে প্রশান্তি, আধ্যাত্মিক উন্নতি এবং রিজিকে স্থায়ী বরকতের ইঙ্গিত। এটি আল্লাহর পক্ষ থেকে এমন একটি সংকেত যা আপনার জীবনে সুখ, সাফল্য ও আর্থিক সমৃদ্ধি আনতে পারে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ বলেন, যদি কেউ স্বপ্নে সবুজ বাগান দেখেন, তার জীবনে শান্তি, বরকত এবং হালাল রিজিক বৃদ্ধি পাবে। ১২ নম্বর, স্বপ্নে পানি পান করা। স্বপ্নে পানি পান করা বোঝায় স্বাস্থ্য, প্রশান্তি এবং হালাল রিজিকের ইঙ্গিত। এটি আল্লাহর পক্ষ থেকে এমন একটি সংকেত যা জীবনে সুখ, আর্থিক উন্নতি ও স্থায়ী বরকত আনতে পারে। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহ বলেন, যদি কেউ স্বপ্নে পানি পান করে, তার জীবনে হালাল রিজিক, শান্তি ও বরকত বৃদ্ধি পাবে, তার উত্তম জীবন লাভ হবে। যদি সে অসুস্থ হয়, তাহলে সে সুস্থতার নেয়ামত পাবে।
১৩। স্বপ্নে খেজুর খাওয়া। স্বপ্নে খেজুর বা ফল খাওয়া সাধারণত সৌভাগ্য, সুখ, স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, যদি কেউ স্বপ্নে খেজুর বা ফল খায়, তার জীবনে রিজিক ও বরকত বৃদ্ধি পাবে। ১৪। স্বপ্নে সোনা বা রূপা পাওয়া। স্বপ্নে সোনা বা রূপা পাওয়া বোঝায় ধন সম্পদ এবং সম্মান বৃদ্ধি। এটি আল্লাহর পক্ষ থেকে রিজিক বৃদ্ধি ও জীবনে আর্থিক সাফল্যের ইঙ্গিত বহন করে। ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন, যদি কেউ স্বপ্নে সোনা বা রূপা পায়, তার জীবনে ধন, সম্মান এবং বরকত বৃদ্ধি পাবে। ১৫। স্বপ্নে আজান শোনা। স্বপ্নে আজান শোনা বোঝায় দিক নির্দেশনা, আধ্যাত্মিক উন্নতি এবং আত্মিক সাফল্যের ইঙ্গিত। এটি আল্লাহর পক্ষ থেকে এমন একটি সংকেত যা জীবনে রিজিক, শান্তি এবং বরকতের পথ খুলে দেয়।
ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন,
যদি কেউ স্বপ্নে আজান শুনে, তার জীবনে সঠিক দিক নির্দেশনা, রিজিক ও বরকত বৃদ্ধি পাবে। ১৬। স্বপ্নে আলো বা সূর্যোদয় দেখা। স্বপ্নে আলো বা সূর্যোদয় দেখা বোঝায় অন্ধকার জীবনের অবসান, সুখ ও উন্নতির আগমন।
ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন,
যদি কেউ স্বপ্নে আলো বা সূর্যোদয় দেখেন, তার জীবনে সুখ, রিজিক ও বরকত বৃদ্ধি পাবে। ১৭। স্বপ্নে চাবি পাওয়া। স্বপ্নে চাবি পাওয়া বোঝায় সমস্যা সমাধান, সাফল্য এবং নতুন রিজিকের দরজা খোলা। এটি আল্লাহর পক্ষ থেকে এমন একটি সংকেত যা জীবনে আর্থিক ও সামাজিক উন্নতি এবং বরকতের ইঙ্গিত বহন করে।
ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন,
যদি কেউ স্বপ্নে চাবি পায়, তার জীবনে নতুন সুযোগ, সাফল্য এবং রিজিক বৃদ্ধি পাবে। ১৯। স্বপ্নে উট বা ঘোড়ায় চড়া। স্বপ্নে উট বা ঘোড়ায় চড়া বোঝায় জীবনে উন্নতি, যাত্রা এবং সম্মানের আগমন। এটি আল্লাহর পক্ষ থেকে রিজিক, মর্যাদা এবং আর্থিক সাফল্যের ইঙ্গিত বহন করে।
ইবনে সিরিন রহমাহুল্লাহ বলেন,
যদি কেউ স্বপ্নে উট বা ঘোড়ায় চড়ে, তার জীবনে উন্নতি, সম্মান এবং রিজিক বৃদ্ধি পাবে।
১৯। স্বপ্নে পাহাড়ে ওঠা বা উঁচু জায়গায় যাওয়া। স্বপ্নে পাহাড়ে ওঠা বা উঁচু স্থানে যাওয়া বোঝায় জীবনে অগ্রগতি, সম্মান ও লক্ষ্য পূরণ। এটি এমন একটি সংকেত যা জানায় আপনি ধীরে ধীরে সফলতার শীর্ষে পৌঁছে যাচ্ছেন। ইবনে সিরিন বলেন, যদি কেউ স্বপ্নে পাহাড়ে ওঠে, তবে সে বড় কোনো দায়িত্ব, পদমর্যাদা বা ধনসম্পদ অর্জন করবে। ২০। স্বপ্নে শিশু জন্ম দেখা। স্বপ্নে শিশু জন্ম দেখা মানে জীবনে নতুন সূচনা, সুখ ও বরকতের আগমন। এটি এমন এক শুভ লক্ষণ যা জানায় নতুন কোনো সুযোগ বা অর্জন আপনার জীবনে আসছে। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, যদি কেউ স্বপ্নে সন্তান জন্ম দেখতে পায়, তবে তার জীবনে নতুন বরকত, রিজিকের দরজা খুলে যাবে। ২১। স্বপ্নে পরিষ্কার নদী বা ঝর্ণা দেখা। স্বপ্নে পরিষ্কার পানি, নদী বা ঝর্ণা দেখা মানে আপনার জীবনে শান্তি, বরকত ও সুখের আগমন। এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার রিজিকের পথকে সহজ করে দিচ্ছেন এবং দুঃসময় শেষ হতে চলেছে ইনশাআল্লাহ। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে বিশুদ্ধ পানি বা প্রবাহিত নদী দেখে, সে রিজিক, বরকত ও স্বচ্ছ জীবনের অধিকারী হবে।
২২। স্বপ্নে হাসিমুখে কেউ দোয়া করছে। যদি আপনি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে দেখে হাসছে এবং আপনার জন্য দোয়া করছে, তবে বোঝায় যে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তনের পথে রেখেছেন। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে কাউকে হাসতে দেখে বা তার জন্য দোয়া করতে দেখে, তা আল্লাহর রহমত ও রিজিক বৃদ্ধির নিদর্শন। ২৩। স্বপ্নে আকাশে উড়তে দেখা। স্বপ্নে নিজেকে আকাশে উড়তে দেখা মানে হল আল্লাহ তাআলা আপনাকে উঁচু মর্যাদা, সাফল্য ও দুনিয়াবি উন্নতি দান করতে যাচ্ছেন। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে এবং পুরানো সংকটগুলো দূর হবে ইনশাআল্লাহ। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি স্বপ্নে আকাশে উড়তে দেখে সে মর্যাদা, ক্ষমতা ও প্রাচুর্যের অধিকারী হবে। স্বপ্নের জগৎ অনেক রহস্যময়, কখনো এটি ভয় দেখায়, আবার কখনো সুখবর দেয়। যদি এমন কোনো স্বপ্ন দেখি যা বরকত ও উন্নতির নিদর্শন, তবে তা আল্লাহর পক্ষ থেকে একটি সুন্দর বার্তা। তাই আমাদের উচিত আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, নেক আমল বাড়ানো এবং সব অবস্থায় তার রহমতের আশায় থাকা। কারণ ধন সম্পদ, মর্যাদা ও সফলতা সবই আসে আল্লাহ ইচ্ছায়।